নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। নরেন্দ্রনাথ যখন আমেরিকা গিয়েছিলেন তখন শ্রী শ্রী মা সারদা দেবীকে কি বলে গিয়েছিলেন, আজ আপনাদের শোনাবো সেই কাহিনী। আর দেরি না করে শ্রী শ্রী মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। নরেন আমেরিকা যাওয়ার আগে আমাকে গান শুনিয়ে গেল ঘুষুরির বাড়িতে। বলেছিল, মা যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আবার আসব, নতুবা এই। আমি বললাম, সে কি? তখন বললেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। নরেনের কি সাধ্য, তিনি তার ভেতর দিয়ে সব করলেন বলে তো নরেন সব করতে পেরেছিল। ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ ওর ওপর ভার দেয় উনি তা ঠিক করে দেবেন। ঠাকুরকে ছেলেরা সব বীরে অর্থাৎ পরীক্ষা করে নিয়ে তবে ছেড়েছে। বরাহনগরে মঠে যখন ওরা ছিল তখন আহা, নিরঞ্জনটন ওরা সব কতদিন আধপেটা খেয়ে ধ্যান জপ নিয়ে কাটিয়েছে। একদিন সকালে বলাবলি করলে, আচ্ছা আমরা যে ঠাকুরের নামে সব ছেড়ে ছুড়ে এলুম, দেখি তার নাম নিয়ে পড়ে থাকলে তিনি খেতে দেন কি না। সুরেশবাবু এলে কিছু বলা হবে না, ভিক্ষে টিক্ষেও কেউ করতে যাব না। এই বলে সব চাদর মুড়ি দিয়ে ধ্যান লাগিয়ে দিলে। সারা দিন গেল, রাতও অনেক হয়েছে। এমন সময় শোনে দরজায় কে ঘা মারছে। নরেন আগে উঠেছে, বলছে, দেখ তো দরজাটা খুলে কে, আগে দেখো তার হাতে কিছু আছে কি না। আহা, খুলেই দেখে লালাবাবুর মন্দির থেকে ভালো ভালো সব খাবার নিয়ে একজন এসেছে। দেখে তো সব মহা খুশি, ঠাকুরের দয়া টের পেল। তখনই উঠে ঠাকুরকে ভোগরাগ দিয়ে সেই রাত সকলে প্রসাদ পেলে। এমনই আরও কদিন হয়েছে। সিথির বেনিপালের বাড়ি হতেও অমনি করে একদিন লুচি এসেছিল। এখন ছেলেরা তো মহা সুখে আছে। আহা, নরেন বাবুরাম ওরা সব কত কষ্ট করে গেছে। এখন তোমাদের মহারাজ সেই রাখালকেও আমার কতদিন ভাতের হান্ডা মাজতে হয়েছে। নরেন একবার গয়া কাশির দিকে যেতে যেতে দুদিন না খেয়ে এক বট গাছতলায় পড়েছিল।
খানিক পরে দেখে কে তাকে ডাকছে। দেখে একটা লোক খানকতক লুচি তরকারি মিষ্টি আর এক ঘটি ঠান্ডা জল সামনে ধরে বললে, রামজির প্রসাদ এনেছি, গ্রহণ করুন। নরেন বললে, আমার সঙ্গে তো তোমার কোনো পরিচয় নেই, তুমি ভুল করছো, আর কাউকে দিতে বলেছেন। লোকটি মিনতি করে বললে, না মহারাজজি, আপনার জন্যই এসব এনেছি। দুপুরে আমি ঘুমিয়েছি, দেখি কি স্বপ্নে একজন বলছেন, শিগগির ওঠ, অমুক গাছতলায় যে সাধু আছেন তাকে খাবার দিয়ে আয়। স্বপ্ন ভেবে আমি তাতেও না উঠে পাশ ফিরে শুলুম। তখন আমার গায়ে ধাক্কা দিয়ে তিনি বললেন, আমি উঠতে বলেছি আর তুই ঘুমোচ্ছিস, শিগগির যা। তখন মনে হলো মিথ্যা স্বপ্ন নয়, রামজিই হুকুম করছেন, তাই এই সব নিয়ে ছুটে এসেছি। তখন নরেন ঠাকুরেরই দয়া ভেবে ওইসব খাবার গ্রহণ করে। আর একবার এমনই হয়েছিল। 3 দিন পাহাড়ে হেঁটে হেঁটে নরেনের খিদেই মূর্ছা যাবার মতো অবস্থা। এমন সময় এক মুসলমান ফকির একটি কাঁকুড় দেয়, সেইটি খেয়ে তবে বাঁচে। নরেন আমেরিকা হতে ফিরে এসে এক সভায় একদিন ওই মুসলমানটিকে একাধারে দেখতে পেয়ে উঠে গিয়ে তার হাত ধরে নিয়ে এসে সভার মাঝখানে বসালে। সকলে বললে, এ কি? তখন নরেন বললে, এ আমার জীবনদাতা। এই বলে ঘটনাটি সকলকে বললে। তাকে টাকাও দিয়েছিল, সে কিছুতেই নেবে না। বলে, আমি কি করেছি যে টাকা দিচ্ছেন? নরেন কি তা শোনে? বলে দিয়ে দিলে। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।